নমস্কার, আজ ফার্স্ট টাইম আমি ভিডিও বানাচ্ছি আমার নিউ মম হিসাবে একটা অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আমরা যারা নতুন মা হয়েছি তাদের সকলের মধ্যে একটা কনফিউশন থাকে যে বাচ্চাদেরকে সারাদিন ন্যাপি পরাবো কি পরাবো না। অনেকে বাড়ির ঠাকুমা দিদারা বলে যে ন্যাপি পরালে নাকি বাচ্চাদের কোমর সরু হয়ে যায়। এটা যদিও মিথ, বাট বা ন্যাপি সর্বক্ষণ পরিয়ে রাখলে ন্যাপকিন র্যাশ হতে পারে, মানে ঠিকঠাকভাবে ইউজ না করলে বাচ্চাদের ন্যাপকিন র্যাশ হতে পারে। বাট আমার বাচ্চার আজকে 3.5 মাস বয়স, আমি ডে 1 থেকে ওকে ন্যাপি পরিয়েই রাখি। শুধু ওই ন্যাপকিন ফ্রি টাইম দিতে হয় বলে স্নানের পর থেকে মোটামুটি আধ ঘন্টা কি 1 ঘন্টা ওকে সারাদিনে আমি ন্যাপি ফ্রি রাখি, বাকি টাইম আমি ন্যাপি পরিয়েই রাখি। তো ওর এখনও পর্যন্ত কোনো ন্যাপকিন র্যাশও হয়নি বা কোমর সরুও হয়নি। তো আমি যেভাবে ইউজ করি ন্যাপকিনগুলো আমি সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। বাজারে 3টে রকমের আমাদের ন্যাপি পাওয়া যায়। একটা হচ্ছে ফার্স্ট যেটা দেখাবো সেটা হচ্ছে প্যাডেড। এই প্যাডেডটা হচ্ছে সুতির যে ন্যাঙর টাইপের যেগুলো হয় সেগুলোতে এটা চিটিয়ে দিয়ে ইউজ করতে হয়। যে আমি চিটিয়ে রেখেছি দেখানোর জন্য, এটা চিটিয়ে এবার আপনারা কোমরে দড়ি দিয়ে বেঁধে ইউজ করতে পারেন, যেটা যার যেরকম সাইজ। বাট এটা গার্ল বেবিদের ক্ষেত্রে ঠিক আছে, বাট বেবি বয়দের ক্ষেত্রে এটা সাইড দিয়ে লিক হয়ে যায়। এটা হাওয়া পাস হয় ঠিকই, এমনি পটে লিক হয় না, বাট শুশু লিক হয়ে যায় যেহেতু বেবি বয়দের। সো আমার যেহেতু বেবি বয় তাই আমি এটা অ্যাভয়েড করেই চলি, সর্বক্ষণ আমি এটা ইউজ করি না। আর যেটা সেকেন্ড হচ্ছে এই টেপ স্টাইলের, এটা আপনাদের বেবি ওয়েট অনুযায়ী বাজার থেকে কিনবেন। এগুলো ইউজ করে দেখবেন, এটাতে আমার তো র্যাশ হয়নি বাচ্চার। এটা ইউজ করার সময় কি করবেন, এই যে মাঝে একটা কাট দেবেন মাঝে, এরপর এই সাইডে একটা ভেতরটা নিয়ে, এই যে ভেতরের এইটা শুদ্ধ নিয়ে সাইডে আরেকটা, মানে একটাতে 3টে কাট পড়লো। আমি সেম এই সাইডটাও কেটে নেব, সেম জায়গাতে মাঝে একটা সাইডে, এটা এরকমভাবে কেটে নিয়ে ইউজ করবেন। এতে কি হয়, থাইয়ের জায়গাগুলোতেও গ্যাপিং পায়, বাট লিকেজ হয় না। থাইয়ের জায়গাগুলো গ্যাপিং পাওয়ার ফলে কি তাতে যে দাগ বসে সেটা বসে না। আর টেপ স্টাইলে কোমরে দাগ পড়ার কথা কোনো অ্যাঙ্গেলেই নয়, কারণ এটা আপনারা নিজেদের সাইজ মতো আটকে দেবেন। আমার মনে হয় এটা ইউজ করাটা সুবিধাজনক। আমি এটাও ইউজ করি, আর প্যান্ট স্টাইলটাও ইউজ করি। মনে হচ্ছে এটা প্যান্ট স্টাইলে মানুষের সবার যেটা কমপ্লেন থাকে যে কোমরে নাকি দাগ হয়, তো সেটার জন্য ফার্স্ট যেটা করবেন যে আপনাদের যে সাইজের প্রয়োজন, বাচ্চার যদি আপনাদের শর্ট প্রয়োজন হয় বা শর্ট ইউজ করেন তো আপনি এক সাইজ বেশি নেবেন। মানে আমার বাচ্চা যেমন শর্ট লাগে তো আমি এমটা ইউজ করি, আপনাদের কারো যদি এম লাগে তাহলে আপনার লার্জটা ইউজ করবেন, কারণ কোমরে খুব একটা ডিফারেন্স হয় না।
কোমরটা কিন্তু টাইটই হয়ে যায়। তো এই ন্যাপিগুলো ইউজ করার সময় ঠিক একইভাবে এই তিনটে জায়গা না কেটে নেবেন। এই তিনটে জায়গা, এইটা, এই সাইডটা আর এই সাইডটা সেম একইভাবে অপোজিটে মাঝে একটা কাট দেবেন, সাইডে একটা কাট দেবেন, আবার এই সাইডে একটা কাট দেবেন। আর পরানোর টাইমে কোমরগুলোকে যতটা সম্ভব ভাববেন এটা টেনে এই যে এই দাগগুলো আছে এগুলোকে একটু লুজ করে দেবেন যাতে কোমরে দাগটা না বসে। আর এই সাইডটা পারলে একটু ছিঁড়ে দেবেন, আর এই সাইডটা একটু ছিঁড়ে দেবেন, সেম নিচের দিকেও একটু ছিঁড়ে দেবেন, এই দিকটা একটু ছিঁড়ে দেবেন, মানে মাঝে যে লুজ পোর্শনটা সেইটা আপনার বাচ্চার কোমরে পড়বে। এতে না দাগ বসে, না এই জায়গাগুলো থেকে কোনো রকম লিকেজ হয়। এতে আপনারা সারাদিন বেবিকে ন্যাপি পরিয়ে রাখতে পারেন, হাওয়াও পাস হয়। আর আরেকটা জিনিস যেটা মাথায় রাখবেন ন্যাপি পরালে, সেটা হচ্ছে বাচ্চাদের যখন দেখবেন সামনেটা ভারী হয়ে গেছে বা ওয়েট হয়ে গেছে, ওয়েটটা সর্বক্ষণ লক্ষ্য রাখবেন। তাতে যদি আপনাকে ন্যাপি 1 ঘন্টা পরে 1.5 ঘন্টা পরে চেঞ্জ করতে হয়, আমার মনে হয় শীতকালটা হয় এরকম, কারণ শীতকালেই বাচ্চারা বেশি শুশু করে, তো শীতকালটায় শুধু এতটা চেঞ্জ করতে হবে না, আপনারা দেখে নেবেন, ভারী হয়ে গেলে চেঞ্জ করে দেবেন। আর চেঞ্জ করার পর সর্বক্ষণ না হলেও চেষ্টা করবেন যে এক দুবার পরে চেঞ্জ করার, একটু কোনো ময়শ্চারাইজার, যে কোনো আপনারা যেটা বেবি ময়শ্চারাইজার ইউজ করেন সেটা একটু মালিশ করে দেবেন। এতে না বাচ্চার র্যাশ হবে, না বাচ্চার কোমর সরু হবে, কোনো রকম কোনো দাগ বসবে না। মানে আমি যেরকম করেছি, আমি তাই ভাবলাম আপনাদের এটা শেয়ার করি। আশা করছি এই জিনিসটা করলে প্রত্যেকে যাদের বাড়িতে লোক আছে যে বাচ্চাদেরকে দেখবে সর্বক্ষণ যে তারা মানে কাঁথাতে শুশু করছে কিনা বা শুশুর ওপর ঘুমিয়ে আছে কিনা, তাদের ঠিক আছে। কিন্তু আমাদের যাদের, আমার ঘরে যাদের লোক কম, যাদের দেখার লোক কম ঘরে বাচ্চাদেরকে, তাদের আমার মনে হয় ন্যাপি পরিয়ে রাখাটা বেটার। কারণ বাচ্চাদের ঘুমেরও অনেক ডিস্টার্ব হয়, ওরা অনেক সময় শুশুর ওপরেই ঘুমিয়ে পড়ে, যার জন্য বাচ্চাদের ঠান্ডা লাগে। তো আপনারা এরকমভাবে ন্যাপি পরিয়ে দেখবেন, আশা করছি আপনাদের এটা হেল্পফুল হবে। এতে আপনাদের দাগও বসবে না, আবার কোমরে দাগও বসবে না, কোমর সরুও হবে না। এটা কোনো রকম কোনো মানে এটা পুরোটাই মিথ যে বাচ্চাদের ন্যাপি পরালে কোমর সরু হয়। আর এই অভিজ্ঞতাটাতে যদি আপনাদের কোনো রকমভাবে কাজে লাগে তো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা যারা নতুন মা হয়েছেন তাদের সকলকে একটু শেয়ার করে দেবেন। নমস্কার।